সাথে আমি ওকে কলার ধরে আমি ঠাস ঠাস করে তিনটা চর বসাইছি।
গাড়ি একটা কিনছে, এটা নিয়ে কত নাটক, আল্লাহ, এটা কি?
ভাই, তুমি নাটক করো না, তোমার
ফারহানা বিথির শেষ ভিডিও, ওকে নিয়ে আর কিছু বলার নাই, অনেক কিছু বলছি। আমার কথা হলো, জনগণের কথা কখনো মিথ্যা হয় না, জনগণ কখনো না বুঝে কোনো কথা বলে না, জনগণের কথা একদম গুলি মিস হবে, কথা মিস হয় না। জনগণ যাদেরকে চিনে একদম জায়গা মতো চিনে। এই বিথি আম্বানি মানে এই ফারহানা বিথি আসলেই অহংকারী। সবাই বলতো, আমার কাছে সত্যিকার অর্থে আমি পার্সোনালি অতটা ভাবতাম না, বুঝতাম না যে আসলেই এই মেয়েটা এরকম অহংকারী। দেখেন এরকম একটা পরিস্থিতিতে তার যে হেডাম দেখানোর চেষ্টা করছে, এই যে মানুষগুলোর সাথে তার বিহেভিয়ার গুলো দেখে বোঝা যাচ্ছে আসলে মেয়েটা অনেক অহংকারী।
ভিডিওটা বন্ধ কর, ও ভিডিও
কারণ এই ভ্যানালার আমি একটা জিনিস বুঝি না, আর জনগণ আপনারা যারাই ওর প্রতি ক্ষিপ্ত হয়েছেন এবং ভিডিও করছেন, ভালো কথা যে ওকে দেখতে পারে নাই, অপমান করার জন্য ভিডিও করছেন আর ওরা এটা নিতে পারে না, আসলে তা না, ওরা এটাকে পুঁজি করতেছিল যে এটা একটা কন্টেন্ট, এটা বলেই আমি যদি জনগণের কাছে ভাইরাল হইতে পারি, জনগণ আমাকে আরো চিনবে, আরো ই করবে। এক একটা ভিডিও 10 মিলিয়ন 6 মিলিয়ন ভিউ, তাহলে আপনারা বুঝেন। কথা হলো যে আপনারা জনগণ ভ্যানওয়ালাটাকে কেন তুলে ধরলেন না? যে গরিব মানুষটার কিছুই হয় নাই মনে করেন, কিন্তু তার তো গাড়ি ভেঙে গেছে, ওর গাড়ি কতটুকু কি করলো, তার জরিমানা দিছে কি দেয় নাই, এগুলো সম্পূর্ণ আপনারা তুলে ধরলেন না কেন? আপনারা জনগণ মানে ওই মরিয়া হয়ে পড়ছেন ওই আম্বানিরে তুলে ধরার জন্য। ভাই, আম্বানিরে তুলে ধরতে গিয়ে যে ওকে আরো আপনি কি আপনারা উপরে উঠাই দিছেন, সে আরো উপরে উঠে গেছে, মানে ও আরো ভাইরাল ব্যক্তি, মানে এটা মনে করেন জনগণ ওদেরকে চিনতেছে, এটা তো ওরা এমনিতেই চায়, এই ফ্রেমটা ওরা এমনিতেই তৈরি করে টেকনিক খাটায়। এখন এই ভ্যানালার নাকি সবকিছু পরিশোধ করছে এই ফারহানা বিথি, ভ্যানের জরিমানা দিছে, তারপরে ভ্যানালার চিকিৎসার টাকা দিছে, তারপরে এটা কতটুকু শক্তি। এখন আমার কথা
এমনকি যার যা ক্ষতি হয়েছে, অটোওয়ালা থেকে শুরু করে অটো ঠিক করে দেওয়া, চিকিৎসার খরচ সবকিছু দেওয়া হয়েছে। আমার তো
হলো, তারপরে তো থানার প্রত্যেকটা রুলস মেনটেন করে তারপর থানা থেকে গাড়ি বের করছে, বের করে তারপর তারা বাসায় আছে, তাদেরকে থানায় ধরে নেওয়া হয়েছিল, সবকিছু সমাধান হইলো,
থানাতে হেফাজতে রাখা হয়েছিল এন্ড সব রুলস কমপ্লিট করে গাড়িটা বের করা হয়।
সবকিছুর ভিডিও তারা করতে পারলো। সে কিন্তু তার পেজে ঠিকই ছাড়তেছে যে আমার গাড়ি বের করে নিয়ে আসছি, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার খারাপ অবস্থায় যারাই আমাকে আলহামদুলিল্লাহ বলছেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি
খারাপ কথা বলতেছেন, আলহামদুলিল্লাহ বলতেছেন, তাদের কথায় আমার বিন্দু পরিমাণ কিছুই আসছে যাচ্ছে না।
কাম ব্যাক করতেছি, খুব শীঘ্রই আবারও কাম ব্যাক করতেছি। আম্বানি আবারও আপনাদের সামনে এত মানে আরো 3-4টা গাড়ির ইনকাম অলরেডি কইরা ফেলাইতাছে, মনে করেন আরো ফেমাসিটি যতটুকু পাওয়ার ওর পাওয়া হয়ে গেছে।
বাঁচাই রাখছে আলহামদুলিল্লাহ, আর কাম ব্যাক করবে ইনশাআল্লাহ।
যে আপনি যে আবারও কাম ব্যাক করবেন এই যে চিন্তা করতেছেন, আপনি একটা বারের জন্য বললেন না যে কেন কিসের জন্য এই জিনিসটা হয়েছে। একটা জিনিস আপনার একটু হলেও সিম্পিতি যদি আপনি দেখাইতেন, ওর মনের মধ্যে যদি একটু ইয়া থাকতো, যে একটু হলেও বলতো যে মানুষগুলোর এমন হয়েছে, একটা বারের জন্য সেই অটোওয়ালাকে নিয়ে তার কোনো আফসোস হচ্ছে না, তারা গরিব মানুষ, তার ভ্যানের কি অবস্থা, তার আদৌ সে এটা রুজি রোজগার করে খায়, তুই যত জরিমানাই দেস না কেন, আজকে যদি সে মারা যাইতো কি হইতো, আজকে আপনিও মারা যাইতে পারতেন, তাহলে কি হইতো? এখন এগুলো থেকে আপনার অবশ্যই একটু বিনয়ী হওয়া উচিত ছিল। এর আগে ওর হাজবেন্ডও এরকম, এই আম্বানিও এক জায়গায় অ্যাক্সিডেন্ট করছিল, করার পরে কি হয়েছে, ওকে বলার পরে লাইভে এসে বিশ্বাস করেন যা ইচ্ছা তার যে ওরে তো আমি কলার ধইরে থাবড়ায়ে তারপরে থাপ্পড় দিছি একটা, দেখেন এই যে গর্ব করে বলতেছে, এই যে
সাথে আমি ওকে কলার ধরে আমি ঠাস ঠাস করে তিনটা চর বসাইছি।
লাইভে একজন বলছে যে তোরা তো সাপড়ি এই সেই, বলতেছে যে এগুলো তো ওই লেভেলেরই, মানে তোরা কোন লেভেলের এটা জনগণ জানে। জনগণ এইবারের কমেন্ট আর আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারছি, এটা শুধু না, মানে প্রত্যেকটা 98% মানুষ তাদেরকে ঘৃণা পছন্দ করে। আপনারা কি পরিমাণ একটা অপছন্দের লোক জনগণের, আপনারা কি সেটা জানেন? আপনারা জানেন না। তারপরেও যে আপনারা এরকম গর্ব করে এরকম ফুটানি মারান, আর আপনি এই মেয়েটা আসলেই জনগণ বলতেছে যে এই মেয়েটা আসলে মানে অনেক অহংকারী, ওর পতন হোক, ও এটা হোক, ও মরে না কেন, ও মরছে নাকি, মরলে চল্লিশা খাবে, কত কিছু। আপনারা কি অর্জন করছেন বলেন? আমার এটা থেকে আপনি এগুলো তো সব দেখতেছেন, আপনি সব জানতেছেন, জনগণের রিয়েকশন দেখছেন, আপনাদের 2 টাকার দামও কেউ দেয় না, আপনাদের কোনো দাম নাই। তাহলে আপনারা এই দুনিয়াতে কি কামাইলেন, আপনারা কি কি করলেন? লক্ষ লক্ষ টাকা কামাইছেন, কিন্তু মানুষের বরদুয়ায় আপনারা একটা সময় ধ্বংস হয়ে যাবেন বা হচ্ছেন, এটাই স্বাভাবিক। সেইখান থেকে আপনার শিক্ষা নিয়ে বিনয়ী হওয়া দরকার ছিল। এখন পর্যন্ত আপনার একটা ভিডিও আসে নাই যে আপনি বিনয়ী হয়েছেন, যে আল্লাহ যাই হোক বিপদ থেকে উদ্ধার করছে, এটা থেকে কিভাবে বাঁচা যায়, কি করব, এরকম কোনো ইয়া আপনার মধ্যে নাই। বা এই ভ্যানওয়ালাটাকে নিয়ে আপনার কোনো বিন্দু মাত্র আফসোস নাই। আপনার মনের মধ্যে একটাই অহংকার, আমি গাড়ি চালাইছি, আমি তো বাঁচতে চাইছি, আমার কোনো দোষ নাই, ভ্যানওয়ালা এসে আমাকে লাগাই দিছে, তারপর আমিও লাগাই দিছি দিয়ে বাঁচার জন্য। গাড়িটার যে অবস্থাটা হইছে সেই ক্ষেত্রে মানে অবাক একটা কাণ্ড দেখেন, এটা কিন্তু একটা মিরাক্কেল আপনারা বলতে পারেন। গাড়ি যদি এত ভেঙে যায়, এই যে গ্লাসটা ভেঙে তার এখানে লাগছে, এখানে অল্প একটু আঁচড় লাগছে ওদের, এরকম আহমারি কিছুই হয় নাই, তাহলে এটা কি আপনারা কি বলবেন? আপনারা কি বলবেন? আল্লাহর রহমত, মিরাক্কেল। কারণ গাড়িটা যদি চুরমার হইতে পারে, ওদের কিছু হয় নাই, কিন্তু আহমারি কিচ্ছু হয় নাই। এইটুকু আঁচড় তো আপনি যেখানে সেখানে একটু পড়ে গেলেও লাগে, গ্লাসটার মধ্যে তার মাথা লেগে এখানে একটু আঁচড় লাগছে, গ্লাস ফেটে গেছে, কিন্তু তার কিছু হয়নি। এটা থেকে কি শিক্ষা নেওয়া উচিত ছিল?
এটা থেকে তার শিক্ষা নেওয়া উচিত ছিল যে আজকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচছি, এখান থেকে আমাদের আরো ভালো হওয়া উচিত, আল্লাহর নাম নিয়ে রাস্তায় চলা উচিত। আমার কথা হলো আল্লাহর নাম নিয়ে রাস্তায় বের হয়ে আল্লাহর রস্তে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ভালোভাবে বের হয়ে তারপর গান, মানুষ গাড়িতে বসে গান শুনে, কিন্তু তোমাদের মতো সার্কাস দেখায় না, তোমাদের মতো এরকম ডার্লিং তেরে লিয়ে মুন্নি বদনাম হয়ে এগুলো করে না। হ্যাঁ, তুমি চালাও আর চালাও, এরকম এরকম ডান্স করো। হ্যাঁ, এই যে তোমার, আর আমি কি বলবো দেখেন এর গ্রুপটাই এরকম। এই যে তিশাটাকে আমি পছন্দ করতাম, মানে এই যে ওর বান্ধবী, বিথির বান্ধবী যেটা, এই মহিলা, এই মেয়েটাও এখন মানে সিম্পিতি নিতে নিতে সারাক্ষণ দেখবেন তার এই ধরনের পোস্ট, কোনো কারণ না, এগুলো ভিত্তিহীন। জানেন, মানুষের শুধু সিম্পেথি এবং ফোকাস পাওয়ার জন্য এই মেয়েটাও এটাই করতেছে। তিশাটাকে আমার ভালো লাগতো, তিশাটাকে নিয়ে আমি কথাও বলছি এর আগেও, তিশার সাথেও কিন্তু সে সম্পর্ক বাদ করে দিছিল। সে কিন্তু সবার সাথে এরকম সম্পর্ক বাদ দেয়। মানে এই যে বড় লোকে একটা ভাব, টাকা হইলে ও মনে করে আমার কাছে সবাই আসবে, মানে আমি বড় লোক, আমি বড়, আমি বড় কন্টেন্ট, আমি সেলিব্রিটি, আমার কাছে না আসলে ওদের ভাত জুটবে না, এরকম একটা চিন্তা। তো সেই জায়গা থেকে আমি এই তিশাটাকে, মানে এই যে নিশ্চুপ রাত্রি তিশা আপনারা যাকে চিনেন, আমার কাছে ভালো লাগতো। কিন্তু এখন আমার কাছে যেটা মনে হতেছে, এ ডে বাই ডে প্রতিদিনই দেখবেন sad video, sad post, sad post, খালি সব এগুলো মানুষের সিম্পিতি নিচ্ছে। এখন বুঝছি যে এটা একটা মানুষের জীবনে সারাক্ষণ এগুলো থাকে না, এদের কাছে আসলে কিছু শিখার নাই। এরা ওই ফারহানা বিথি যেমন বাপের মাটির দালান দেখায়, এখন একদম বড় লোকই দেখা যাচ্ছে। এখন মানুষ বস্তি ছাড়া কথা বলে না, রিক্সাওয়ালার মেয়ে ছাড়া কথা বলে না। আপনি যতই বড় লোক হন না কেন, আপনার অতীত ভুলে যাবেন, আর আপনি জনগণ এটা মেনে নিবে, আর অতীত আপনাকে মনে করাই দিবে না, ইম্পসিবল। আপনারা জায়গা ভুলে যেতে পারেন না, আপনি যেখান থেকে উঠে আসছেন ওটা আপনার ব্রেনে রাখা উচিত, ঠিক আছে? আর এই যে তিশাটাকের কথা যেটা বলতেছিলাম, এও দেখি এরকম, মানে এতদিন মনে হতো ইস কষ্ট পাচ্ছে মেয়েটার, না জানি কত কষ্ট, কত কষ্ট, কিন্তু না, আসলে এটা সিম্পিতি, জনগণের কাছ থেকে সিম্পিতি নেওয়ার জন্য, থাক আপু থাক, এটা হচ্ছে আল্লাহ ভরসা, আল্লাহ তোমার মাফ করুক, আল্লাহ ভালো রাখুক, এই যে। কিন্তু একটা প্রতিনিয়ত প্রতিনিয়ত আর কত, তোরা কোনো সম্পর্ক ভাঙাস না, তুই কাকে নিয়ে স্ট্যাটাস দিতেছস, কেন দিতেছস? তোর সারাক্ষণ সারা জীবনে কি বছরের পর বছর মাসের পর মাস কি তোর এই দুঃখ লাগে থাকতেছে? আর তুই এই দুঃখটাকে পুঁজি করে ওরা জাস্ট একটা বিজনেস করতেছে, বিশ্বাস করেন এটা ওদের জাস্ট একটা বিজনেস। এটাতে আপনারা মায়ায় পড়ে যান, মায়ায় পড়ে ওদেরকে একদম লাইক কমেন্ট করে একদম মাশাল্লাহ মাশাল্লাহ বলে ভুলে একদম পাগল করে দেন। আপনারা জানেন না কোথায় মাশাল্লাহ বলতে হয়, কাকে মাশাল্লাহ বলতে হয়, কোন জায়গায় মাশাল্লাহ বলতে হয়, এটা আপনাদের দেখা উচিত। সব জনগণ মানুষ চিনে ফেলছে, আপনাদেরকে আর ছাড় দিবে না, আপনাদেরকে আর কোনো অ্যাঙ্গেলে পছন্দ করে না। আর কোনো ভিডিও আমি আর দিতে চাই না, এদেরকে নিয়ে আর কথা বলতে চাই না। আমার আর এটাই মনে হয় আমার শেষ ইয়ে। আপনাদেরকে একটু জানানোর দরকার ছিল যে আসলে ভ্যানালার সমস্ত ক্ষতিপূরণ সবকিছু নাকি দিয়ে দিছে, কিন্তু এটার প্রুফ কোথায়? এটার কোনো ভিডিও নাই কেন? এটা আপনারা দিছেন কতটুকু সত্য, আদৌ দিছেন কিনা? থানায় আপনার টাকা পয়সা দিয়ে যে বের হয়ে আসছেন এটাই হতে পারে, আদৌ দিছে কিনা কোনো সত্যতা নাই। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।